নমস্কার বন্ধুরা, তো আজকে আমি ফের হাজির হয়ে গেছি দু হাজার পঁচিশ বর্ষের মাধ্যমিক পরীক্ষার অত্যন্ত ইম্পর্টেন্ট এবং নাইনটি নাইন পারসেন্ট সাজেশন উপপাদ্য নিয়ে। তো প্রথমেই বলি, আমার এই চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক ও কমেন্ট শেয়ার এটা যেন অবশ্যই করবে। তো বোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছ, যুক্তি দিয়ে প্রমাণ করি কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা এবছর মাধ্যমিকের তিন নম্বরের প্রয়োগ অথবা পাঁচ নাম্বারেরও আসতে পারে। পাঁচে যদি না আসে তিনে অবশ্যই আসবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো মনোযোগ সহকারে দেখো, বলছে যুক্তি দিয়ে প্রমাণ করি কি কোনো বৃত্তের দুটি জ্যা, অর্থাৎ বৃত্ত কি ও কেন্দ্রীয় বৃত্ত, দুটি সমান জ্যা এ বি এবং সি ডি, এই দুটি হলো সমান জ্যা যা ও কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ ও ই এবং ও এফ এই দূরত্বটা সমান, এইটা প্রমাণ করতে হবে। তো প্রদত্তটা কি বুঝতে বোঝাই গেল। প্রদত্ততে কি লিখবে? উপপাদ্যের আগে আমি বলেছিলাম উপপাদ্যের চারটি ভাগ আছে, প্রদত্ত, অঙ্কন আর প্রমাণ আর প্রামাণ্য, প্রামাণ্য তারপরে প্রমাণ। তো চারটে ভাগ, তো চারটে ভাগের মধ্যে প্রদত্ত হলো একটি ভাগ এক নম্বরে। এই এক নম্বর ভাগে কি লিখবে না, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সি ডি, আমি লিখছি কম বলছি বেশি, ছবিতে দেখিয়ে স্পষ্ট করে বলে দিচ্ছি। আমার এই ভার্সনটা শুনলে বা দেখলে একরকম উপপাদ্যটা মনের মধ্যে গেঁথে যাবে। তো কি দেখাচ্ছি নাকি, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সি ডি হলো দুটি জ্যা, হ্যাঁ সমান জ্যা, যা ও কেন্দ্র থেকে ও ই এবং ও এফ এরা এই দৈর্ঘ্য দুটি সমান, এটা প্রমাণ করতে হবে। তো অঙ্কন, অঙ্কন কি না সুবিধার্থে ও এ এবং ও সি যুক্ত করা হলো। দুই নম্বরে হচ্ছে অঙ্কন, অঙ্কন ও কমা এ এবং ও কমা সি যুক্ত করা হলো।
যুক্ত করা হলো। এইবার কি প্রামাণ্য তিন নম্বরে, অর্থাৎ প্রমাণ করতে হবে। প্রামাণ্য অর্থাৎ কি না প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে না ও ই সমান ও এফ, ও ই সমান ও এফ, ও ই সমান ও এফ প্রমাণ করতে হবে, কারণ এই দুটি সমান দূরত্ব, যেটা আমাকে এখানে প্রশ্নের মধ্যে উল্লেখ করে বলে দিয়েছে। এইবার প্রমাণ চার নাম্বার, চার নাম্বারে কি প্রমাণ, প্রমাণ করতে হবে। তাহলে কিভাবে এটা প্রমাণ করব? প্রমাণে দেখো ও ই লম্ব হচ্ছে এ বি, ও ই লম্ব হচ্ছে এ বি, মানে এই এ বি বাহুর উপর ও ই লম্ব, হুম ও ই লম্ব হলো এ বি, আর কি না ও এফ লম্ব হলো সিডি, ও এফ লম্ব হলো সিডি, তাহলে কি এবং ও এফ এটা লম্ব চিহ্ন সি ডি, তাহলে ও এফ লম্ব হলো সিডি। যখন এগুলি লম্ব হয়ে গেল তখন কি হবে না এ ই হলো হাফ এ বি, তাই তো? এটা যদি এর উপর লম্ব হয় তাহলে আমরা জানি একটি বাহুর উপর একটি বাহু লম্ব হলে বাহুটিকে দুটি ভাগে ভাগ করে, তাহলে অতএব কি এ ই হাফ এ বি, কি হয়েছে না এ ই হাফ এ ই সমান হাফ এ বি, এ ই সমান হাফ এ বি। ঠিক অনুরূপভাবে সি এফ সমান হাফ সিডি, হাফ সিডি। আবার কি না এ বি সমান সিডি, আবার কি বলেছে? এ বি সমান সিডি বলে দিয়েছে, এ বি সমান সিডি, তাহলে অতএব এ ই সমান সি এফ, অতএব কি না এ ই সমান সি এফ, এ ই সমান সি এফ। কেন না এ বি আর সিডি হলো সমান, আবার এ ই সমান half A B R C F সমান হাফ সিডি, তাহলে হাফে হাফে সমান, অতএব এ ই সমান সি এফ। হুম, এটা এক নাম্বার, ঠিক আছে। আবার কি না সমকোণী ত্রিভুজ এ ই ও, সমকোণী ত্রিভুজ এ ই ও অর্থাৎ এই মালটা, এই ত্রিভুজটা, হুম, আর আর একটা কি না O F C, O F C এইটা, এই দুটোকে সর্বসম প্রমাণ করতে হবে। সর্বসম, সর্বসম চিহ্ন হলো এরকম সমান, সমানের উপরে একটা ঢেউ খেলানো বাহু, এটা একবার সর্বসম চিহ্ন। তো এই ত্রিভুজ দুটোকে সর্বসম প্রমাণ করব। তো সর্বসম কিভাবে প্রমাণ করব না ও এ সমান ও সি, ও এ সমান ও সি, কারণ কি এরা একই বৃত্তের ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ সবসময় একই হয়, তো ও এ সমান ও সি। আবার কি না এ ই সমান সি এফ, যেটা আগে প্রমাণ করলাম এ ই সমান সি এফ, এ ই সমান সি এফ, এ ই সমান সি এফ যেটা আগে হাফ হাফ করে প্রমাণ করে নিলাম, তাহলে দুটো জিনিস হলো। আর সর্বসম প্রমাণ করতে গেলে তিনটি জিনিস সমান দেখাতে হয়, তাহলে আমাদের দুটি জিনিস হয়ে গেল, আর একটি জিনিস সমান দেখাতে হবে। তো একটা জিনিস সমান, সেটা কি দেখাবো না এ ই সমান সি এফ, না দুটো দেখাইছি তো একটা কোণ দেখাতে হবে, দুটি বাহু দেখালাম, তো এবার একটা কোণ দেখাতে হবে না কি না ই কোণ আর এফ কোণ। এগুলা যেহেতু সমকোণী ত্রিভুজ, তো এবি বাহুর উপর ও ই লম্ব, সুতরাং এটা নব্বই ডিগ্রি কোণ, এটাও সেই ও এফ লম্ব, সুতরাং এটাও নব্বই ডিগ্রি কোণ। তাহলে কি দেখাবো না কোণ এ ই ও, এ ই ও এটা কোণ চিহ্ন সমান কোণ ও এফ সি, তিনটি জিনিস সমান হয়ে গেল। তো তিনটি জিনিস যখনই সমান হয়ে গেল তখনই আমরা চোখ বুজে লিখব যে ত্রিভুজ ত্রিভুজ
বেশি তো মুখে দিয়ে ডাল
এইও সর্বসম ত্রিভুজ সিএফও সর্বসম প্রমাণ হয়ে গেল। তো সর্বসম যখনই প্রমাণ হয়ে গেল তখন সবই সমান হয়ে গেল। অতএব চোখ বুজে লিখে দেবো না ও ই সমান ও এফ, ও ই সমান ও এফ। তারপর এখানে ব্র্যাকেটে লিখে দিতে হবে প্রমাণিত। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে। তো ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে কমেন্ট করবে, যাতে আমি এই ধরনের মাধ্যমিক সাজেশন তোমাদেরকে আরও বেশি বেশি করে দেখাতে পারি। এটা নাইনটি নাইন পার্সেন্ট এবছর দু হাজার পঁচিশ সালের সাজেশন, দুই হাজার পঁচিশ নাইনটি নাইন পার্সেন্ট আসবে, হয় তিন নম্বরে নয় পাঁচ নম্বরে।